এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলে আছে যেগুলো ছাত্র লেখجو বলি আমি যে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুসানোর চেষ্টা করো আপা তাহলে করব আপা এটা আপের সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সেটা জি জি আপা হবে জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন না তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে ই করে

আমার সাথে সবাই রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জিয়া আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

যারা একদিন হিউম্যান রাইটস কথা বলতো যারা অপোজিশন এর স্পেস দেওয়ার কথা বলতো তারা কই এই কথাগুলি তার সামনে তুলতে হবে বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছে এই দেশের যে অবস্থা ছিল এখন তো দেশের অবস্থা যে খারাপ ভয়ঙ্কর আপা আবার সেই দরিদ্র সীমা নিচে চলে যাচ্ছে সুখের খাবার নাই জি সব বন্ধ করে দিয়েছে জি আপা আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে জি আপা আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে জিভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি জিভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি জিভাবে ফেসবুকে বলে খেলে এই করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানা রাখি জি আপা যে খুব লাভ আছে যে কারা করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এবারে এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনপা ডোবেলের আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে

যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন রাত আপনি যে পরিশ্রম করছেন আপা

এখন আপা আমরা ওই যে আপনার এই বিষয়টা আপনি সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে না তবে উনি যথেষ্ট ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে